ঠান্ডা আমের পার্সি ডিশ।
তুই আজকে কি খেতে চলেছিস?
With me luck.
তুমি উঠে পড়েছো? তোমাকে দেখতে পেলাম। তুমি এখানে ঘুমাতে এসেছো আজকে? ঝিঙ্কু, ঝিঙ্কু, ইয়া ঘুম হলো। Hello guys, good morning, welcome back in jolsanchi. সকাল সকাল ঝিঙ্কু, ও ঝিঙ্কু,
ঝিঙ্কু পড়তে বসে গেছে, ভালো ছেলে মেয়ে।
তুমি তো ভিডিও দেখছিলে আজকে, ভিডিও দেখছিলে তো? হ্যাঁ, কি দেখা হচ্ছে? কেমন লাগছে? কেমন?
গুড মর্নিং ফ্যামিলি, সকাল সকাল কোথায়? একদম ঠিক ওই যে কাল গাছটা লাগিয়েছিলাম, দেখতে যাচ্ছি। বাহ, একদম ঠিকঠাক। আর মায়ের জলও দেওয়া হয়ে গেছে। আচ্ছা, এই গাছটাকে কি চিনতে পারছো? দোপাটি, মানে বর্ষাকালে সিজন এসে গেল। ভাই দেখ, তোর দেওয়া গাছটায় ফুল ফুটেছে। একটা সময় ছিল না এই জায়গাটায় পুরো দোপাটি গাছে ভরা থাকতো। I think তোমরা আগের ব্লগে, মানে আগের বছরের ব্লগগুলোকে হয়তো দেখেওছো। অ্যালোভেরার কারণে না অনেক গাছ তুলে দেওয়া হয়েছিল, এবছর তো দেখতে পাচ্ছি একটাও হয়নি। রিনি, আগের দিন পড়তে আসিসনি কেন? এখন ঠিক আছিস? আজ না সকালে সায়নও বলছে যে আজকে তো রুটি দিয়ে ঘুগনিই খাবে। যাই হোক, আগেরই মতো রুটিটা বানানো, ঘুগনিটা কালকে।
দাওয়ার পর না মনে পড়লো কাল তো মা ওই কচু পাতাগুলো বসিয়েছিল, সেগুলোর অবস্থা কেমন আছে চলো দেখি। হাই, শুয়ে পড়েছে, কালকে বৃষ্টি হয়েছে, এ বাবা তো পুরো মুচকে গেছে। এটাকে কি করব? সবগুলো কিন্তু ঠিক আছে, বৃষ্টিতে আরো মনে হয় ভালো হলো। এই শুয়ে পড়িস না বাবারে, তুই থাক, তোরা থাক। এই গাছটা যেমন এত সুন্দরভাবে বেরিয়েছে না, মানে এতদিন কেন আমরা এটাকে বাইরে রাখিনি। এই গাছটা কিন্তু খুব সুন্দর আছে, খুব সুন্দরভাবে ধরেও গেছে। ওমা, আজকে আম আর ডিম দুটো মিলে একটা রান্না করছি।
ডিম আর আম দিয়ে রান্না করবি, পেট খারাপ করবে না তো?
সবার ওটাই প্রশ্ন। সকালে যখন সায়নকে বলেছি, বলছে আজ যাই হোক আমাদের খাওয়ানোর কথা ভেবো না।
এদিকে আম আম আর আম,
মানে অ্যাকচুয়ালি আমরা ঠিক করেছিলাম আমরা একটা আম উইক করব, কিন্তু জানো তো আম দিয়ে আমাদের রেসিপি বলো এক্সপেরিমেন্ট বলো এক সপ্তাহের মধ্যে শেষ করা সম্ভব নয়।
শেষ করা যাও। হ্যাঁ,
সো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো কমেন্ট করো।
আচ্ছা তোমরা কি ক্রিয়েটার কালেকটিভের ভিডিওটা দেখেছিলে? দেখোনি? যাই হোক, সেখানে না আমি মৌসুমী কুণ্ডুর সাথে আলাপ করেছিলাম, যেহেতু আমি মেকআপ ভালোবাসি, ওনাকে আমার কি ভালো লাগে। যদি না দেখে থাকো আমি উপরে লিঙ্ক দিয়ে রাখলাম, দেখে নেবে। মৌসুমী ম্যাম নতুন একটা রান্না করেছে রন্ধনে বন্ধনে,
মানে এতদিন তো আমরা ওনার মেকআপের ফ্যান, আর রান্নাটা না মানে শুনেই কিরকম লাগবে, ডিম দিয়ে আম,
কিরকম লাগছে, ডিম আম
ঠান্ডা আমের পার্সি ডিশ।
মানে কম্বিনেশনটা কি করে সম্ভব? আর এইরকম উৎপাদন জিনিস আমরা করব না, হতে পারে?
এই পারে না,
এইসব উপকরণগুলো এত সোজা, এত অল্প জিনিস, শিওরলি ম্যাম এটা আমাদের জন্যই বানিয়েছে। হচ্ছে আমাদের উপকরণ। সেখানে আমি ছোট ছোট চারটে পেঁয়াজকে গ্রেট করে নিয়েছি। এখানে আমি দুটো ডিম রেখেছি, বাট আমি একটা ডিমেরই করবো, ভালো হলে আবার বানাবো। এখানে আছে আম, আমের একটু পাল্প বের করে নেওয়া হবে, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা। এবার দেখো স্বাদ মতো নুন, চিনি, তেল এই সমস্ত তো লাগবেই, এটা আমি ওখানে গিয়ে দেখাবো। আপাতত আমটার আমি পাল্প বের করে নেবো। না মৌসুমি ম্যাম অনেক ডিমের করেছে, I think 4 থেকে 5টা তো হবেই। আমরা না কনফিডেন্স পেলাম না। যদি ভালো লাগে ম্যামের রান্না, I think ভালোই লাগবে। যদি ভালো লাগে আবার বানাবো। আজ আমি একটা ডিমেরই বানাচ্ছি। আচ্ছা আমটা টক না মিষ্টি খেয়ে দেখবো?
টকই হবে।
মিষ্টি, সেটা
মিষ্টি? এটা কি বলছিস তুই?
মিষ্টি।
প্রথমে আমরা সাদা তেলটা দিয়ে দেবো,
রান্নাটা কিন্তু সাদা তেলেই হবে।
কোচানো পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজ বাটা,
পাল্পটা দিয়ে দেবো।
এমনি কেমন ডিম ডিম দেখতে লাগছে না?
হ্যাঁ দেখতে লাগছে, আমারও মনে হচ্ছে এটা।
মাগো কি খেতে হবে!
কিন্তু কিরকম একটা অদ্ভুত গন্ধ এসেছে, আম পেঁয়াজ একসাথে,
হ্যাঁ, খেতে মনে হয় ভালোই হবে।
জানি না। দেবো কাঁচা লঙ্কা, আমি একটু না বেশি পরিমাণেই দিচ্ছি, লঙ্কাটা আমি ভালোবাসি।
একটু চিনি দেব, এটা যার যার স্বাদ মতো। তো একটু ধনে পাতা কুচি দেবো।
এবারই আসল খেলা, মাঝখানে আমি দেবো একটা ডিম। আর ওখানে না মেনশন করা, কোনোভাবেই যেন ডিমের কুসুমটা না ভেঙে যায়। ওখানে না নুনের কোনো উল্লেখ ছিল না, বাট আমি একটু দিয়ে দিলাম, না হলে কি খাওয়া যায় বলো। এবার হালকা করে চাপা।
ওয়াও, কি দেখতে হয়েছে!
চলো হয়ে গেছে,
চলো হয়ে গেছে।
রেডি হয়ে গেছে আমাদের আম ডিমের পার্সি ডিশ। তবে আমার মনে হয় না এটাকে পার্সি ডিশ না বলে এটাকে আমের ওমলেট বলাটাই বেটার হবে। আর একটা কথা বলি, আমাদের মেয়েটা না মৌসুমি ম্যামের মতোই দেখতে হয়েছিল যখন বানাচ্ছিলাম, আমরা না নামাতে পারিনি, নামাতে গিয়ে একটু চটকে গেল।
চটকে গেল আর কি।
বাট যাই হোক, এবার খেয়ে দেখতে হবে যে এটা কেমন হয়েছে। একটুখানি গার্নিশিং করে দেবো কি?
হ্যাঁ, উপর থেকে একটু হালকা করে ওই পোচটার উপরে। ওয়াও,
একটুখানি লঙ্কা, একটুখানি লঙ্কা, আর একটা লঙ্কা।
একটা লঙ্কা, কি লাগছে!
যা ওটা গেল না, আমি আর একটা দিই। তবে সত্যি কথা বলতে না গন্ধটা কিন্তু মারাত্মক এসেছে। আমি টেস্টটা দেখবো, মানে আম ডিম একসাথে,
এটা কি করে সম্ভব? তুই আজকে কি খেতে চলেছিস?
উইথ মি লাক। খুব ভালো খেতে,
সত্যি? এই কি বলছিস দিদি, এই কি বলছিস?
অ্যামেজিং। ম্যাম আপনি সাজ না, আপনি রান্নাতেও সেরা।
তাহলে মাছ ট্রাই করতে বলছিস?
আরে আরে তুই খেয়ে দেখ, তুই তো এত বলছিস, আমি শুধু না তোর এক্সপ্রেশনটা দেখতে চাই।
সত্যি বলছিস? খাবো।
আরে দেখ, ওয়াও ফ্যাক্টর না,
চুপ, বলার ভাষা নেই।
মুখে পুরো সেলাই করে দেওয়ার মতো।
আমি সিরিয়াস ভাবতে পারিনি যে আম ডিম সব মিলে এই রকম খাবার হয়।
আর সব থেকে বড় কথা, এটা কোনো রকম অকওয়ার্ড ফিলিংস দেয় না, মানে যথেষ্ট সুন্দর।
না যে হ্যাঁ
আমি তো আমার বাড়ি আত্মীয় এলেও এটা করে খাবো। আর jolsanchi must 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 try.
সত্যি বলছি, আমরা ভাবতে পারিনি। বল দিদি,
মানে আমি সিরিয়াসলি বলছি, এটা যদি আমি জয়শ্রীকে একটু খাওয়াতে পারতাম না, মা খাবে এসো।
এসো না,
তুমি না আম বলছিলে, আম ডিমের কথা, যে ম্যাম এটা বানিয়েছে অত্যাধিক সুন্দরী, ডিশটাও তার মতো সুন্দরী। আগে খাবে, আগে খাবে তুমি।
আগে খাবে। তুমি বলো কেমন লাগছে?
ভালো হয়েছে,
হ্যাঁ ভাবো এবার, আমরা ভাবছিলাম ডিম আম কি করে খাওয়া যাবে। তুই তো খেয়েই গেছিস, আমাকে তো দিচ্ছিসই না।
এত ভালো খেতে হয়েছে না।
এই তাহলে শোন দিদি, আমি একটা কথা বলি, আজকে তো একটা বানানো হয়েছে, এর পরের দিন তিনজনের জন্য তিনটে বানাস।
10টা বানাবো আমি।
একটা নতুন,
এটা খেয়ে বলতে হবে এটা কি দিয়ে তৈরি।
ডিম আছে,
হ্যাঁ একদম ঠিক হয়েছে,
লঙ্কা আছে,
একদম। আর কি ছিল? আরেকটু গালে দে, নালে মনে হয় বুঝতে পারছে।
না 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 না, আর ধনে পাতা আছে।
হ্যাঁ, আর এই যে একটা মিষ্টি মিষ্টি পেলে একটু টক টক, ওটা কি ছিল?
ওইটা কি যেন সস সস
না
একদমই না, নতুন। ভাবো ভাবো ভাবো,
এখন সিজন তার, এখন কি সিজন ভাবো, এখন কি পাওয়া যাচ্ছে?
এ হ্যাঁ বল না।
হলুদ হলুদ দেখতে হয়,
হ্যাঁ হ্যাঁ, আম
আম, একদম হেভি না, আমের অমলেট হেভি খেতে না।
একদম।
ভালো লেগেছে, ভালো।
সিরিয়াস বলছি, এখনো মুখের মধ্যে না ওই জিনিসটা পুরো লেগে আছে। আমি জল খাচ্ছি তবুও মনে হচ্ছে যাচ্ছে না, সেই স্বাদটাই আছে। যাই হোক, আমার চুলের অবস্থা খুব খারাপ। দিদি প্রতিদিন বলে দিদির চুলের অবস্থা খারাপ, আমি আজকে বলছি মাথাটাই না হাত দেওয়া যাচ্ছে না, তাই তেল মাখবো।
ওহ, আমাকেও যদি এইভাবে কেউ মাখিয়ে দিত। তবে রুম্পার মাখানো আমার পছন্দ হবে না। আজকে তেল আবার গরম গরম রে।
তাহলে খুব আরাম হবে বল মাথায়।
আরাম যেমন তেমন চুলের পক্ষে ভীষণ ভালো। আর এমনিই তো চুলে কেউ মাখিয়ে দিলেই মনে হয় যেন ঘুম পাচ্ছে।
এই দিদি আজকে তো আমার নাচের ক্লাস দিয়ে দিয়েছে, তাহলে কালী পুজো বাড়িটা কি হবে?
একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করিস না।
আরে যেই দিনই আমি স্যারকে বলবো যে স্যার আমার কিছু আছে, সেই দিনই কত কিছু বেরিয়ে যায়, স্যার বলবে
এই আচ্ছা, আমার আর একটা কথা মনে পড়লো, মনে আছে আগের বছর আজকের দিনে আমাদের সেই প্রিয়াঙ্কার কালী পুজো ছিল? ওরে বাপরে, সে যা ঝড় বৃষ্টি হয়েছিল।
কি বৃষ্টি মা গো। আর সেই দিনও আমার নাচের ক্লাস ছিল।
আমি না কিছুক্ষণ আগে কমেন্টগুলো চেক করছিলাম, দেখলাম এক jolsanchi বলেছো যে আমি যে ওই বলেছি না যে যদি বকাবকি করে গাছগুলো ফেরত দিয়ে আসবো, তোমার ভীষণ হাসি লেগেছে। হাসি নয়, আমার এসব বিষয়কে ভীষণ ভয় পায়, সত্যি আমি দিয়ে আসবো যদি কেউ বলে। আর টমেটোটা না ফ্রিজে রেখে রেখে মানে পচা শুরু হয়ে গেছে, মায়ের বকুনিতে আজকে বের করলাম, ফেস প্যাকের জন্যই মা রেখে দিয়েছিল।
দিন পর এই তেতো শাক আলু ভাতে, তার সাথে আলু ভাজা, ডাল।
আর এখানে না পটলের ওই রবিবার মা যে তরকারিটা করেছিল আমি আবার বানাতে বলেছি, ও যা দেখতে হয়েছে না।
এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, নেক্সট পার্টে আসছে কালী পুজো।